হরে কৃষ্ণ।
বিছানায় বসে ইয়ে করছিস। 58 বছর দুজনের বয়স।
কার বয়স? হাতটা সোজা করো না।
হয়ে গেছে নে, ভরছে, অনেক ভরছে। হয়ে গেছে নে।
চাইয়ে আনিছে কোনো। কি সুন্দর তিলক কাটবে। জয় নিতাই, জয় গৌর। আহা হা, খাইয়ে দেওয়ার জলগুলা সব হাতেই চুষে নিচ্ছে। তবে কি ভালো লাগে।
দেখি আগা তো।
আচ্ছা আচ্ছা।
দেবো। নাক ছনছনা তত্তর হয়ে উপরে দিকে চলে।
লাইয়া থাক চাই, ভালো নেট চাই। মাগো, কে যেন একটা এসেছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, হরি বল হরি বল হরি। জয় নিতাই জয় গৌর। হরে কৃষ্ণ, কে রয়েছেন একটু প্লিজ কমেন্ট করবেন। জয় নিতাই।
হরে কৃষ্ণ, রাধে রাধে। এমন তো ছিলাম না কোনোদিন আগে, তোমাকে দেখার আগে। হায় রে, কেন এত মায়া মায়া লাগে, হায় রে, কেন এত মায়া মায়া লাগে। ওরে শ্যাম মিষ্টি হাসির সুরে সুরে। প্লিজ একটা করে লাইক ডান করে দেবেন, স্ক্রিনে ডবল টাচ করে। তোমার পানে সে হাত ধরে বলেছিলে ভুলবে না জীবনে রেশম, ভুলবে না জীবনে। কথা দিয়া নৈরাশ করা, কথা দিয়া নৈরাশ করা, বন্ধু তোমার সাজে না শ্যাম, তোমার বন্ধু সাজে না। শ্যাম তোমার, শ্যাম তুমি লীলা বোঝো মন বোঝো না শ্যাম, শ্যাম তুমি লীলা বোঝো মন বোঝো না। এমন তো ছিলাম না কোনোদিন আমি, তোমাকে দেখার আগে। হায় রে, কেন এত মায়া মায়া লাগে, হায় রে, কেন এত মায়া মায়া লাগে। হরে কৃষ্ণ। এসো বন্ধুরা, কৃষ্ণ কথা আলোচনা করি। কেমন আছেন সবাই? Good evening. হায় রে, কেন এত মায়া মায়া লাগে, হায় রে, কেন এত মায়া লাগে। ওরে শ্যাম মুস্কি হাসি সুরে সুরে আমার পানে চাই, হাতে ধরে বলেছিলে ভুলবে না জীবনে শ্যাম, ভুলবে না জীবনে। আশা দিয়া নৈরাশ করা তোমার বন্ধু সাজে না শ্যাম, তোমার বন্ধু সাজে না। শ্যাম তুমি লীলা বোঝো মন বোঝো না শ্যাম, শ্যাম তুমি লীলা বোঝো মন বোঝো না। এমন তো ছিলাম না কোনোদিন আমি তোমাকে দেখারই আগে। শ্যাম তুমি লীলা বোঝো মন বোঝো না শ্যাম, শ্যাম তুমি লীলা বোঝো মন বোঝো না। ওরে শ্যাম মুস্কি হাসি সুরে সুরে মিষ্টি বাসি সুরে হাত ধরে বলেছিলে ভুলবে না অশ্যাম ভুলবে না জীবনে। আশা দিয়া নৈরাশ করা, আশা দিয়া নৈরাশ করা, বন্ধু তোমার সাজে না শ্যাম, বন্ধু তোমার সাজে না। আমি হারমোনিয়ামের সাথে সাথে ভালো। হরে কৃষ্ণ রাধে। তুই মোবাইলটা ধরে থাকতে পারছে। হ্যাঁ, ওটাতে ওয়াজটা পাচ্ছে। হরে কৃষ্ণ রাধে রাধে। কেমন আছেন সবাই? তোরটাই ভালো দেখা যাচ্ছে এখানে সামনে সামনে।
যা।
সন্তু ভাই কেমন আছো বলো? এভাবে তো।
আচ্ছা থাক, দাঁড়া এক মিনিট থাম, ওইদিকে যাই।
দেখবে কেমন লোকে। কিছু একটাতে সাপোর্ট দিতে হবে। খাতাটা না নিয়ে আসলে হয় গানে দু চারটা গান শোনাবো সবাইকে। জয় নিতাই, জয় গৌর, শুধু কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরি ভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে সশ্রদ্ধ প্রণাম জানাই। কে কোথা থেকে লাইভ দেখছেন বলুন, সবাই চটপট জয়েন করুন, প্লিজ জয়েন করুন। দিদিটা তো জয়েন হচ্ছে মানুষ। জয় নিতাই। সন্তু ভাই, অর্চনা বোন কেমন আছো? হ্যালো হ্যালো বলছেন, হ্যাঁ নমস্কার। হরে কৃষ্ণ, রাধে রাধে। মাতাজি কেমন আছো? তোমার বাড়ি কোথায়? দক্ষিণ দিনাজপুরে আমার বাড়ি গো। আজকে আমি দিদির চ্যানেলে এসেছি, আমারও চ্যানেল দিয়েছি। ও সব ব্যবস্থায় আছে। ধন্যবাদ ধন্যবাদ। মডার্ন, হ্যাঁ
নে
এই হয়ে যাবে। আয় এখানে বস, থাক বাস, হেব্বি সুন্দর। এখানে আসে তুই বস, তাহলে তুইও দেখতে পাবে তোকে, তোর চ্যানেলে তোকে দেখতে পাবে, আমার চ্যানেল দেখতে পাবে।
গানের খাতা নিয়ে আসি।
এই তো মারিছে, এই তো মারিছে, ঢিসমিস দিয়ে দিবে। নেট পায় না বাবা, এলে কি ফাঁকা আছে?
এখানে দে না রে চাঁদা, এখানে দে, এখানে নেটটা পাবে, এখানে ভরে না, এখানে দে।
নেট পাচ্ছে না তো। হ্যাঁ পাবে,
হুম, এখানে দে, এখানে দে।
আমার লোকগুলা চলে যাচ্ছে নেটের অভাবে। হরে কৃষ্ণ। হয়তো দেখ দিদি 8 জন জয়েন আছে। গান ধরবো তখন সবাই আসবে, দেখবে শুনবে, একটু ভালো করে একটু ফেরিয়ে বাটা করে দিতে হবে। বাস বাস, খুব সুন্দর, বাস হচ্ছে তো। আয় সরাই।
এই যে গান,
আজকে আমরা আমাদের দিদির চ্যানেলও করছি আপনাদের সামনে। তো এখন কলম নিয়ে লাভ আছে কি, এখন তো মোবাইল তো ফাঁকা নাই। রাধে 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 রাধে। দুটা চ্যানেল। এগুলো তো খালি পয়ার
একটু কাজ করো তো,
হবে না, আমার নেটই পাচ্ছে না এখানে।
পাবি পাবি।
দুদিন মনের গাতে জীবনে পাবে না সোনা, পাবে না, পাবে না গো। তোরটা পাচ্ছি, এটা আমি অফ করে দেবো। আমার চ্যানেলে আজকে হবে না মনে হয়, দেখ ইউটিউবে বারবারে।
আমার চ্যানেলটাকে জয়েন করে
Rikta Sarkar ইউটিউব চ্যানেলে একটু সবাই জয়েন করুন তো প্লিজ। কই গানটা কই? কেন এত মায়া মায়া লাগে? নাই।
দাঁড়া।
স্বরলিপিটা দে। কেন এত, কেন এত মায়া মায়া লাগে হায় রে। হবে না এটা। কেন এত মায়া মায়া লাগে, বুঝলে বুঝিতে রে শ্যাম আমার মনের বেদনা শ্যাম, পোড়া মনে বেদনা। কেন এত মায়া মায়া। আমারটা বন্ধ হয়ে গেছে। গানটা পারলি? দেখতে বের কর, এরকম করে ধরে থাকে, এখানে পাচ্ছে একজন।
হুম,
পেয়েছিস?
এটা তো পাচ্ছি, অন হচ্ছে।
বুঝিলে বুঝিলে বুঝিতে রে শ্যাম, বুঝিলে বুঝিতে রে শ্যাম, আমার মনের বেদনা শ্যাম, পোড়া মনের বেদনা। কেন এত মায়া মায়া লাগে হায় রে, কেন এত মায়া মায়া।
বার কর গানটা। বুঝিলে বুঝিতে রে শ্যাম, বুঝিলে বুঝিতে রে শ্যাম, আমার মনের বেদনা শ্যাম, পোড়া মনের বেদনা। কেন এত মায়া মায়া লাগে হায় রে, কেন এত মায়া মায়া লাগে হায় রে, কেন এত মায়া মায়া লাগে।
ওটা জিরো।
বুঝিলে বুঝিতে রে শ্যাম আসবে
বুঝিলে বুঝিতে রে শ্যাম।
আমার মনের বেদনা শ্যাম, পোড়া মনের বেদনা। কেন এত মায়া মায়া লাগে হায় রে, কেন এত মায়া মায়া লাগে। এমন তো ছিলাম না।
নতুন করে আবার করতে হবে না, ওটাই আছে না?
আর এটাকে টিপে ধরে থাক, গানটা কমপ্লিট হবে তারপরে ওটাকে চাই,
ঠিক আছে,
নতুন করে করতে হবে না, ওটাই হবে।
তাই তো দেখলাম, বুঝতে পারছিলাম না। আর বলিস না, ফোন ওই যে জেরক্স মেশিন খারাপ হয়ে গেছে, ও
আর কি,
তোর অশান্তি আর ভাল লাগে না।
রাধে রাধে, খুব সুন্দর। সন্তু ভাই, তুমি এখনো লাইভ করো ভাই? সন্তু কেমন আছো বলো? আসলে খুব একটু ব্যস্ততার মধ্যে, তাই সবাইকে আর সময় দিতে পারি না ভাইরে। রাধে রাধে সুকুমার দাস দাদা, রাধে রাধে। আর কি আবার শুনবো গান? এই গান শুনবে আবার।
কর,
কি কি গান আছে সেটা দেখছি। জয় রাধে রাধে কৃষ্ণ হরিনাম।
এগুলা করে করে পুরাতন হয়ে গেছে। তোর চ্যানেল অবশ্য নতুন,
এ দিদি মিউট কর, মিউট কর,
এখন তো কিছুই অপশন নাই, কিছু নাই।
মিউট অপশন কই? কোনো অপশন এখানটা নাই, সব উড়ে চলে গেল। কপিরাইট আসবে না সেটা।
কোথায় গেল সব উড়ে টুড়ে?
কিরে
আচ্ছা দেখ রিনা দিদি, ও রিনা দি, আজকে বালুঘাটে লোকসভা হলো, আমি যেতে পারিনি গো, কারণ আমি ছোটদির বাড়িতে আছি।
কোথায় পাবো?
ইসকন দাদা কেমন আছেন বলুন? রাধে রাধে, কেমন আছেন মাতাজি? খুব ভালো আছি দিদি ভাই, আপনি কেমন আছেন?
মিউট টিউট চলে গেছে, হারাই নাই রে রেখা।
থাক এখানে ধরে থাকতো, এরকম করে ধরে থাক, আমি একটা সুন্দর গান শোনাই, সবাই শুনবে। বুঝলে বুঝিতে এমন ওটা ওখানে পাচ্ছেই না, জিরো হয়ে গেছিল।
দেখি আমি দেখবো নে।
গানটা বার করতো প্রথম থেকে।
কেন এত
আছি রিনাদি, বেঁচে আছি। হরি ক্লিয়ার নেই এখানে, ক্লিয়ার হচ্ছে না, কমেন্ট করছে লোকে, ক্লিয়ার হচ্ছে না। রিনাদি কেমন আছো? হরে কৃষ্ণ। আমি নয়াবাজারে গেছিলাম, দাদার সঙ্গে দেখা হয়েছে, কথা হয়েছে। কই হচ্ছে এখানে চুপ হয়ে বন্ধ হয়ে যায়, বড় করে নিবি, ক্লিয়ার হয় না এখানটা।
আমার কোথায় গেল সব হারাই?
আচ্ছা আচ্ছা,
কোনখানে বের করে দে, কোথায় আছে দেখ।
চ্যানেলের কিছু হচ্ছে।
আদৌ কি কিছু হচ্ছে, কিছু আছে, কিছু মেসেজ দেখা যাচ্ছে না, কিছু না, কি করবো বলতো? কেন এত মায়া লাগে?